ক্রিকেটে অনেক অদ্ভুত ঘটনারই দেখা মেলে, তবে ইংল্যান্ডের ডার্বিশায়ার ক্রিকেট লিগে ব্যাটার ইয়ান বেস্টউইক যে কাণ্ড ঘটিয়েছেন তা রীতিমতো অবিশ্বাস্য। নিজের দল ডার্লি অ্যাবির হয়ে ইনিংস শুরু করতে নেমে 137 বল খেলেছিলেন তিনি, কিন্তু এত সংখ্যক বল খেলেও রানের খাতা খোলা হয়নি তার। বেস্টউইকের এই অদ্ভুতুড়ে ইনিংসের ভর করে মিকলওভার ক্রিকেট ক্লাবের সঙ্গে ড্র করেছেন ডার্লি অ্যাবি ক্রিকেট ক্লাব। ম্যাচের শুরুতে ব্যাট করতে নামে মিকেল ওভারের তৃতীয় একাদশ। তারা 35 ওভার 4 উইকেটের বিনিময়ে 271 রান তুলে ইনিংস ঘোষণা করে। জবাবে ডার্লি অ্যাবি ক্রিকেট ক্লাব 45 ওভার 4 উইকেটের বিনিময়ে মাত্র 21 রান সংগ্রহ করে। ইয়ান বেস্টউইক 137 বল খেলে 0 রানে অপরাজিত থাকেন, অর্থাৎ 45 ওভারের মধ্যে প্রায় 23 ওভার একাই ব্যাট করে কোনো রান সংগ্রহ করেননি তিনি। অপর ওপেনার উইলিয়াম কাটিং 14 বলে 8 রান করেন। রাইলি ফিটজপ্যাট্রিক আউট হন রানের খাতা না খুলেই। টমাস বেস্টউইক 71 বলের মধ্যে 70টি ডট বল খেলেন, একটি বাউন্ডারি সাহায্য করেন 4 রান, আর 34 বলে কোনো রান না করে অপরাজিত ছিলেন ডার্লি অ্যাবির নিকোলাস কাটিং। ডার্লি অ্যাবির এমন রহস্যময় ব্যাটিং শেষ পর্যন্ত ম্যাচটি ড্র হয়েছে।